হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আশা করি সবাই নিশ্চয় ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। বানিয়ে ফেললাম আর একটি মজাদার ইফতার রেসিপি। চলুন দেখা যাক। এই রেসিপি বাচ্চা বুড়ো সবাই পছন্দ করবে। আপনারা ভিডিও না টেনে দেখতে থাকুন। এখানে আমি নিয়ে নিয়েছি কয়েকটি মাছের পেটির অংশ, যেগুলোতে কাটা থাকে না, কারণ আমার ঘরে বাচ্চা আছে। কাটা থাকলে প্রবলেম, বা আপনাদের বাসায় বাচ্চা থাকলেও আপনারা এটা এড়িয়ে চলতে পারেন। বাচ্চারা কিন্তু কাটা বেছে খেতে পারে না। এগুলো টুকরোগুলো এবার একটি পাত্রে সামান্য পানি দিয়ে দুই চামচ ভিনেগার দিয়ে ভিজিয়ে রাখছি। ভালো করে নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতো করে পাঁচ মিনিট আমি রেস্টে রাখছি। পাঁচ মিনিট পর ভালো করে নেড়ে ছেড়ে চেপে চুপে এর থেকে পানিটা বের করে আমি আরেকটি প্লেটে তুলে রাখছি। আপনারা ভিডিওতে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এবার পানিটা ফেলে দিয়ে মাছগুলো ঢেলে নিয়ে এক চামচ লবণ, এক চামচ লাল মরিচের গুঁড়ো, গোলমরিচ এক চামচ পরিমাণে, শুকনো মরিচ এক চামচ ভেঙে দিয়েছি, অরেঞ্জ ফুড কালার এক চামচ, লেবু একটা দিয়ে দিচ্ছি। এখানে ভালো করে রস চিপে মোটামুটি লেবুর রস দুই চামচের মতো হয়েছে। এবার আমি এখানে দুই চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি, ময়দা দিয়ে দিয়েছি দুই চামচ। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। এখন এখানে চাউলের গুঁড়া অ্যাড করছি দুই চামচের মতো। এখানে আপনারা বেসনও ব্যবহার করতে পারেন। এখন দুইটা ডিম ভেঙে দিচ্ছি।
ভালো করে মেখে নিচ্ছি। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিন। চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলের পাশে বেল বাটন চেপে অলে ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে যেন পৌঁছে যেতে পারে। এখানে আমি কিছু পাউরুটির গুঁড়ো করে রেখেছি, এগুলোতে মাছ এপাশ ওপাশ করে ভালো করে আমি লাগিয়ে তারপর তেলে দিয়ে দিব। এর ভিতরে শুকনো কড়াই বসিয়ে দিয়ে চুলায় অনেকগুলো তেল দিয়ে দিচ্ছি। যে রেসিপি তৈরি করব এটা ডুবো তেলে হবে। তেল গরম হয়ে এলে আমি একটি একটি করে সবগুলো এভাবে করে দিয়ে দিচ্ছি। আপনারা ভিডিও না টেনে দেখতে থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আমার ভিডিও চলাকালীন সময় যদি আমার কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে বা আপনাদের কাছে কোনো বিরক্তির কারণ হয়ে থাকে তাহলে আন্তরিকভাবে আমি দুঃখিত। এক পিঠ হয়ে যাওয়ার পর আমি আরেক পিঠ করে দিচ্ছি সিমটির সাহায্যে। আপনারা চাইলে খুন্তির ব্যবহার বা চাকতির সাহায্যেও আপনারা ব্যবহার করতে পারেন। আমার আগুনটা মিডিয়াম হিট থেকে আমি একটু কমিয়ে রেখেছি যাতে মাছটা ভালো করে ভিতরে সিদ্ধ হয়ে যায়, সাথে মশলাটাও ভিতরে ঢুকে, ওই জন্যই আমি আগুনটা একটু কমিয়ে রেখেছি। একটু লালচে লালচে ভাব যখন হয়ে আসে তখন আমি এগুলো নামিয়ে রাখবো। বাচ্চারা অনেক সময় মাছ খেতে চায় না, ওদেরকে যদি এরকম আকর্ষণীয় রেসিপি তৈরি করে দেওয়া যায় তাহলে ওরা মজা করে খাবে। সে সাথে যদি টমেটো সস দেওয়া যায় তাহলে তার কোনো কথাই নেই। দেখুন ভিডিও করতে করতে ঠান্ডা হয়ে গেছে, আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে কেমন ভিতর দিয়ে হয়েছে। ভিতরটাও সিদ্ধ হয়ে গেছে। দেখুন আমি আরেকটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে কেমন আকর্ষণীয় লাগছে। দেখুন ঠান্ডা হয়ে গেলেও এখনও মুচমুচে রয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সে সাথে পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।